শুভ সকাল, স্বাগত সবাইকে। আমন্ত্রণ সাপ্তাহিক আয়োজন গুড নিউজে। আলো কখনো নিভে যায় না, হাজারো খারাপ খবরের ভিড়ে কোনো না কোনো ভালো খবরও জন্ম নেয়। এই জন্য লিস্টোলেটের নিয়মিত আয়োজন সারা সপ্তাহে বিশ্বজুড়ে ঘটে যাওয়া পাঁচটি ইতিবাচক ঘটনা ও ভালো ভালো সংবাদসমূহ নিয়ে আপনাদের সাথে আছি আমি রূপা। ঢাকা মেট্রো রেলের সময়সূচি সহজ করে দেওয়া হয়েছে। এখন থেকে সকাল ছয়টা চল্লিশে প্রথম ট্রেন চলছে। রাতের ট্রেনের সময়ও বাড়ানো হয়েছে এবং ভিড়ের মধ্যে চার মিনিট পনেরো সেকেন্ড পর পর মেট্রো রেল পাওয়া যাচ্ছে। এতে করে যাতায়াতকারীদের যাতায়াত ব্যবস্থা সুবিধাজনক হয়েছে। জাতিসংঘের গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে প্রথমবারের মতো চীন টপ টেনে জায়গা করে নিয়েছে এবং জার্মানিকে ছাড়িয়ে গেছে। এতে করে বোঝা যাচ্ছে চীনের গবেষণা, উন্নয়নের বিনিয়োগ ও পেটেন্ট আবেদনের পরিমাণ বাড়ছে। দীর্ঘদিন তেলের উপর নির্ভরশীল ছিল সৌদি আরব, এখন দ্রুত সোলার পাওয়ার খাতে বিনিয়োগ বাড়াচ্ছে। তারা দু হাজার ত্রিশ সালের মধ্যে বিদ্যুতের অর্ধেক পাওয়ার নবায়নযোগ্য উৎস থেকে আসার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। বাংলাদেশ ক্রিকেট দল এশিয়া কাপ সুপার ফোরে শ্রীলঙ্কাকে চার উইকেটে পরাজিত করেছে, যা খুব প্রতিদ্বন্দ্বিতামূলক একটি ম্যাচ ছিল। লিস্টোলেটের নিয়মিত পডকাস্টে গত সপ্তাহে অংশ নিয়েছেন রং বেরঙের প্রতিনিধি নূরে জান্নাত। তাদের এই অনলাইন বেসড প্রতিষ্ঠান বাংলাদেশের ট্রেডিশনাল প্রোডাক্ট নিয়ে কাজ করছে। তাদের উল্লেখযোগ্য প্রোডাক্ট হচ্ছে সিলেটের চা পাতা, মণিপুরি শাড়ি, হ্যান্ড স্টিচ ব্লাউজ, জামা ইত্যাদি। পডকাস্টের নতুনরা কিভাবে এই অনলাইন সেক্টর নিয়ে নিজেদের কেরিয়ার গড়তে পারে সেই বিষয়ে আলোচনা হয়েছে।
কার কাছে সেল করব, এই জায়গাটা আসলে খুবই চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য।
Listolet আপনাদের সাথে মিশে যেতে চায়। Listolet গুড নিউজের কোনো ঘটনা যেন আপনি মিস না করে থাকেন, তাই চোখ রাখুন লিস্টোলেটের সামাজিক যোগাযোগ মাধ্যমে। লিস্টোলেটের প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছে। আমরা আছি Facebook, Instagram, TikTok, LinkedIn, X ও ইউটিউবে। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেয়া আছে। জাতির কল্যাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন লিস্টোলেটের সাথে। এছাড়াও আমরা কেমন করছি, আরো কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত।
লগ ইন করুন, খুঁজুন, প্রয়োজনে পোস্ট করুন W W dot listolet dot com. পরবর্তী গুড নিউজ নিয়ে দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।